Tini Small Savings Group Inspector আচুকথায়ʼ খরক 11 borok rokno offer rwjakha. Oboni bisingo khorok charni yago pandatwi offer yapharwi rwkha Rang Montri Pranajit Singha Rai. Ulni jorao kubuni khorok thamno offer rwjagano. Agartala ni Gurkha Bosti ganani Institutional Finance bedek bai luajijak pandao kok narwkna thangwi Rang Montri Pranajit Singha Rai saka, haste hapang bebak bedekni bukcha achukthaino supungnao samung tangwi tongo. Bo saka, mungsabo kebengmung kwrwi khe hapangni sebuk rwjagwi tongo. Hapangni raidano rwgwi sebuk rwna thangwi kisaswk lerwi tongo hwnwi bo saka. Kwcham songni simarino samung phwnangwi bedekno kaham khe twidulnani bagwi kwtal sebuk mannairokno bo kobokkha. Pandao rang bedekni Secretary Apurbo Rai, Institutional Finance bedekni tangphang Rakhi Biswasno khobwi kubuni songbo kok narwklaikha.
আমাদের সরকারের বিভিন্ন দপ্তরে যেখানে ভ্যাকেন্সি আছে, প্রয়োজন আছে, সেগুলো নিয়ে বারবারই একটা আলোচনা বা বিভিন্নভাবে এটা উত্থাপন। সরকার এখানে পিছিয়ে নেই, সমস্ত দপ্তরের ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার জন্য সরকারের উদ্যোগে কাজ চলছে। সরকারের চাকরি এক স্বচ্ছতার মাধ্যমে আমরা দিই। আমাদের সরকার 7 বছরের এই সময়কালে আমরা কখনো চাই না যে কোনো চাকরি ক্ষেত্রে যা নিয়ম নীতি আছে সেটাকে মেনে দিতে, যে আরো বেশি করে ডিপার্টমেন্টের এই কর্মের পরিধি, অ্যাক্টিভিটিস, সিনসিয়ারিটি, এই সব কিছু নিয়ে কিন্তু আপনারা তৈরি হন, কারণ এটার সঙ্গে রাজ্যের ডেভেলপমেন্ট বিভিন্নভাবে জড়িত। নতুন যারা এসছে তাদেরকে নিয়ে আরো বেশি করে কিভাবে আরো কাজ অ্যাক্টিভ করানো যায় সে দেখতে হবে। চাকুরি মানেই সরকারি চাকুরি, এটা একটা ভেবে নিতে হবে যে সরকারি চাকুরি সারা জীবন এক টেবিলে এক চেয়ারে বসে থাকার জন্য নয়। আন্তরিকতার সঙ্গে ভাবতে হবে, আপনাদের যার যার কাজগুলো সেগুলো সঠিকভাবে করুন।